আসসালামু আলাইকুম বন্ধুরা, All Update B D twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে আসলাম সারুলিয়া হাটে। আহ, এই হাটটির ঠিকানা হচ্ছে আহ, ডেমরা সারুলিয়া, ঠিক স্টাফ কোয়ার্টারের একটু সামনেই এই হাটটি বসে সারুলিয়া বাজারে। তো বন্ধুরা এটি কোনো উন্মুক্ত হাট না, এটি আহ, এখান থেকে কেনাকাটা করলে আর কি আপনাকে খাজনা দিতে হবে কবুতর প্রতি দশ টাকা করে। আর এটি একটি সাপ্তাহিক হাট। এই হাট এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ সোমবার এবং বৃহস্পতিবার। তো বন্ধুরা যারাই আসলে এই হাট থেকে কবুতর কিনতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন এই হাটটিতে। এবং বন্ধুরা একটি request, all update B D twenty four নামে আমার একটি ফেসবুক পেজ আছে। তো আহ, যারাই আসলে আমার ভিডিও পছন্দ করেন বা আমার ভিডিও ভালোবাসেন তারা সবাই আসলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে আপডেট দিতে আমার সুবিধা হয়। তো বন্ধুরা দেরি না করে চলুন দেখি ভিডিওটা, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা শুরুতেই চলে আসলাম আলামিন মামার খাঁচার সামনে। দেখতেছেন খুব সুন্দর হাতে একজোড়া বোম্বাই, তো না নর্মাদি কনফার্ম। দেখতেছেন সুন্দর এক জোড়া বোম্বাই নিয়ে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। ভাই ডিম বাচ্চা করছে? আচ্ছা ডিম বাচ্চা রানিং আছে। কত যাচ্ছেন? মাত্র এক হাজার টাকা যাচ্ছে। সুন্দর এই বোম্বাই জোড়াটা দেখতেছেন, একদম ঝুটিগুলা খুব সুন্দর, চমৎকার সুন্দর এক জোড়া বোম্বাই জোড়া, মাত্র এক হাজার টাকা চাচ্ছে আলামিন মামা। আলামিন মামা আর কি আছে আজকে সুন্দর সুন্দর কালেকশন? এখানে দারুণ কিছু কালেকশন আছে খাকির, দেখতেই পাচ্ছেন। যারা আসলে খাকি পছন্দ করেন তারা দ্রুত ফোন দিয়ে কালেক্ট করে নেবেন। একদম ফ্রেশ কিছু খাকির কালেকশন আছে। খাকি আসলে উড়ার জন্য একটা বেস্ট কবুতর। খাকির পায়ে তো ট্যাগ লাগাই না, পাল্লার কবুতর নি। ওই পাশেরটা, ওই পাশেরটা দেখছেন, এটা একটা ক্লাবের কবুতর, খুব চমৎকার এক জোড়া খাকি কবুতর। বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি। হ্যাঁ ঠিক আছে, বাম পাশেরটা নট, ডান পাশেরটা হচ্ছে মাদি। দেখতেছেন দর্শক খুব সুন্দর এক জোড়া খাকি নর, ডিম বাচ্চা কনফার্ম, ডিম বাচ্চা কনফার্ম, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। কত যাচ্ছেন? মাত্র বারোশো টাকা যাচ্ছে। বারোশো টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন এই জোড়াটা। মামা আরেক জোড়া দেখান। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আরেক জোড়া খাকি কবুতর। আজকে খাকির আহ খাকির আজকে কোনো অভাব নাই আলামিন মামার কাছে। সুন্দর এক জোড়া খাকি কবুতর দেখতেই পাচ্ছেন। এটাও ডিম বাচ্চা রানিং। কয় টাকা যাচ্ছেন? মাত্র এক হাজার টাকা যাচ্ছে এই জোড়াটা। আর আগের জোড়াটা হচ্ছে বারোশো টাকা। লাল গিয়ারের একটা খাকি জোড়া, খুব চমৎকার এই জোড়াটা। যারাই কালেকশন করতে চাচ্ছেন আলামিন মামাকে দ্রুত ফোন দিয়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন একটা হট প্রোডাক্ট, এক জোড়া একদম আহ একদম সাপ চোখের গররা। পাক কি আটটা আটটা ক্লিয়ার? দশটা দশটা পাক ক্লিয়ার আছে, একদম ফ্রেশ কবুতর। আসলে যারা গররা পছন্দ করেন তারা কালেকশন করে নেবেন। ডিম বাচ্চা রানিং। কত যাচ্ছেন? মাত্র বারোশো টাকা চাচ্ছে এই গররা জোড়াটা। দর্শক দাম তুলনামূলক আজকে বুঝতেই পারতেছেন, একদম লাল পট্টি নটটা, আর মাদিটা দেখেন চমৎকার এক জোড়া গররা, মাত্র বারোশো টাকা চাচ্ছে। বারোশো টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন এই জোড়াটা আলামিন মামার কাছ থেকে। আর এখানেও আরো সুন্দর কিছু কবুতর আছে। মামা এই সবজিটা নর না মাদি? আচ্ছা সবজিটা মাদি। আর এই জায়গায় এখানে কিছু কবুতর আছে। আজকে এটি কত করে দিচ্ছেন এভারেজে?
আচ্ছা আড়াইশো তিনশো। দর্শক দেখতে পাচ্ছেন আর লাল খাকি। দর্শক দেখতেই পাচ্ছেন এক জোড়া লাল খাকি, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি নাকি?
জি, এটা ডিম পারবো আশা করছি।
আচ্ছা আচ্ছা সরি, ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। মাদিটা একবারে টকটকা লাল গিয়ারের, আর নরটাই দেখতে পাচ্ছেন একদম জাবরা লাল খাকি, খুব চমৎকার এক জোড়া কবুতর। ভাই কত যাচ্ছেন?
সাতশো।
মাত্র সাতশো টাকা চাচ্ছে। সাতশো টাকা হলে এই জোড়া কালে, এটা আসলে ভাই সাতশো টাকায় সারুলিয়া হাট ছাড়া আর আলামিন মামা ছাড়া সম্ভব না। মাত্র সাতশো টাকায় আসলে আহ পেয়ে যাবেন এই কবুতরটা।
কি হলে যাও সাতশো অন্য সবার
যারাই আসলে কালেক্ট করতে যাচ্ছেন দ্রুত ফোন দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দর্শক যারা গাংচিল পছন্দ করেন, এই যে দেখতেই পাচ্ছেন গাংচিল উড়ে কেমন, অনেক উড়ে এই কবুতর গুলো।
নাই।
আলামিন মামা কইতাছে দেখেন পাক গুলা দেখেন খাকা করতেছে একবারে, বাজু গুলা একবারে খুব সুন্দর পাক। তো দর্শক দুই পাশের পাখি দেখতেই পাচ্ছেন। আলামিন মামা আসলে আপনাদের খুব সুন্দর ধৈর্য সহকারে কবুতর দেখানোর চেষ্টা করে, তো আলামিন মামাকে আপনারা ফোন দিবেন। দেখতেই পাচ্ছেন গাংচিল জোড়াটা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। যে মাদির পাকটা দেখাচ্ছি আমি, দেখতেছেন মাদিটাও একদম পাট্টা মাদি। খুব চমৎকার এক জোড়া কবুতর, গাংচিল উড়ে অনেক ভালো। তো যারা আসলে উড়ানোর জন্য নিবেন তাদের জন্য পারফেক্ট। গাংচিল জোড়াটা কত যাচ্ছেন মামা?
সাতশো একদম সেটটা দেখান।
মাত্র সাতশো টাকা চাচ্ছে এই জোড়াটা। এই যে দেখেন শেপটা দেখেন, অস্থির এক এক জোড়া কবুতর। মাত্র সাতশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক সুন্দর এক জোড়া নাপ্তা দেখতে পাচ্ছি এখানে, একদম পুরান জাতের এক জোড়া নাপ্তা। ভাই ডিম বাচ্চা রানিং?
মাদি ডিম বাচ্চা রাখি।
ডিম বাচ্চা রানিং কত যাচ্ছেন?
এই জোড়া মাত্র আটশো।
মাত্র আটশো টাকা হলে এই জোড়াটা দর্শক নিতে পারবেন। নাপ্তা উড়ার জন্য খুব ভালো কবুতর, একদম দেখেন শেপগুলো দেখেন, একদম ডাউন শেপের কবুতর নাপ্তা। মাত্র আটশো টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। দর্শক দেখতেই পাচ্ছেন আরেক জোড়া, এটাও কি গাংচিল?
না, এটা সবুজ গোলা বলে, নটাকে গান ছিল বলতে পারে।
আচ্ছা সবুজ গোলা
এই নটটা দেখছেন
নটটা গাংচিল টাইপেরই, আর মাদিটা হচ্ছে সবুজ গোলা।
সবুজ গোলা, তোতা শেপ।
দর্শক খুব সুন্দর এক জোড়া কবুতর, একদম একদম ডাউন শেপের একটা মাদি, তোতা শেপের করতেছে।
তোতা ডাউনটা দেখেন, তোতা
তো দর্শক যারাই আসলে এই পেয়ারটা কালেক্ট করতে চাচ্ছেন দ্রুত আলামিন মামাকে ফোন দিয়ে দিবেন। আর এই যে আমাদের বড় ভাই রবিন ভাইয়ের দেখা পেলাম আজকে আমাদের এই সারুলিয়া হাটে।
আমি সবারই যাই।
ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা যাচ্ছে এই জোড়াটা। তো আটশো টাকা হলে আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
আর কিছু কম দামি দেখা
দর্শক নটটা খয়রা গলা, আর মাদিটা কি জিরা গলা, জিরা গলা টাইপেরই আর কি, জিরা গলা না যদিও একটা ফ্যাট কবুতর দেখতেই পাচ্ছেন, সুন্দর এক জোড়া কবুতর উড়ার উড়ানোর জন্য ঠিক আছে।
মাদিরা
তো দর্শক যারাই আসলে এই জোড়াটা কালেক্ট করতে চাচ্ছেন, মামা এই জোড়াটা কত যাচ্ছেন? মাত্র পাঁচশো, আড়াইশো পিস পাঁচশো জোড়া। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মামা হঠাৎ চেয়ে গেল আড়াইশো টাকা পিস পাঁচশো টাকা জোড়া হলে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। ডিম বাচ্চা তো রানিং, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, মাত্র পাঁচশো হলে এই জোড়াটা নিতে পারবেন।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট।
দর্শক দেখতেই পাচ্ছেন এক জোড়া সুন্দর কাজ করা কবুতর, চমৎকার এক জোড়া কবুতর। মামা একটা অফার দেন, কত?
চারশো তো
আর আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন।
তোমার সাড়ে তিনশো দাম
যান দর্শক, মাত্র সাড়ে তিনশো হলে এই জোড়া আপনারা কালেক্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক জোড়া কবুতর, মাত্র সাড়ে তিনশো।
একদম।
কাজ করা কবুতর সাড়ে তিনশো টাকায় ভাবা যায়, একমাত্র আলামিন মামার কাছেই সম্ভব। সাড়ে তিনশো টাকা হলে দর্শক এই জোড়া কালেক্ট করতে পারবেন। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা ইনশাল্লাহ একশো পার্সেন্ট কনফার্ম, এটা নিয়ে কোনো টেনশন নাই।
ডিম বাচ্চা
মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া কবুতর।
জোড়া, এটা বাদ দিয়ে এটা নয়,
আসলে চিন্তাই করা যায় না যে হাটে এখন সাড়ে তিনশো টাকা জোড়া, তা এত সুন্দর কবুতর পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এই জোড়াটা যারাই কালেক্ট করবেন দ্রুত ফোন দিয়ে দিবেন আলামিন মামাকে। মাত্র সাড়ে তিনশো টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, ভাই কি দিলেন?
এটা হলুদ গররা
হরিণের কলিজা। দেখতেই পাচ্ছেন দর্শক, এক জোড়া হলুদ গররা।
ভাই, দেন পাক
পাক কয়টা? দশটা দশটা এগারোটা এগারোটা পাক ক্লিয়ার আছে।
এগারোটা,
মাদি কয়টা কয়টা ক্লিয়ার আছে?
মাঝে আটটা সাতটা।
মাদি আটটা সাতটা ক্লিয়ার আছে দর্শক। হলুদ গররা দেখতেই পাচ্ছেন, বর্তমানের ক্রাশ হচ্ছে হলুদ গররা। নটটা দেখেন একটু, শুধু নটটা দেখেন, একদম ডাউন শেপের একটা নট.
ডিম বাচ্চা রানিং আছে,
ডিম বাচ্চা রানিং আছে, মাদিটা চুইঠাল। ডিম বাচ্চা তো রানিং আছে না?
ডিম বাচ্চা একদম রানিং।
আচ্ছা, এই যে মাদিটা দেখেন, মাদিটা হচ্ছে পাঁচটা পাঁচটা ছয়টা মনে আছে না?
না না, একটা পড়ছে ছয়টা
আচ্ছা, এদিক দিয়ে একটা পড়ছে ছয়টা, আর হচ্ছে ছয়টা ছয়টা সাতটা ছয় ছয়টা আটটা আছে পর ক্লিয়ার।
সাতটা আট আটটা
কত যাচ্ছেন?
জোড়া মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা যাচ্ছে। নরের দামে মাদি ফ্রি। দেখতেই পাচ্ছেন দর্শক, মাত্র তিন হাজার টাকা যাচ্ছে। কিছু দিবাইনি, মাত্র তিন হাজার টাকা যাচ্ছে এই জোড়াটা। খুব সুন্দর এক জোড়া কবুতর, যারাই কালেকশন করতে যাচ্ছেন দ্রুত ফোন দিবেন আলামিন মামাকে ইনশাআল্লাহ।
ঠিক আছে, যাবেন না?
আলামিন মামা, এটি কত করে দিচ্ছেন এভারেজ আজকে?
এটি আপনার আড়াইশো।
আচ্ছা দর্শক শুনতেই পেলেন, আড়াইশো টাকা হলে এইগুলো কালেক্ট করতে পারবেন, প্রতি পিস আড়াইশো টাকা। সিরাজি আছে, সিরাজি ওকে আড়াইশো।
না না, সিরাজি একটু দাম বেশি।
আচ্ছা, সিরাজিটা একটু দাম বেশি, আর এই হুমাটা একটু দাম বেশি। এছাড়া বন্ধু এখানে আপনারা যাই দেখতেছেন প্রতি পিস মাত্র আড়াইশো টাকা হলে কালেকশন করে নিতে পারবেন। আর এখানে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এই জায়গায় কত করে? আড়াইশো তিনশো। আচ্ছা, এখানে যাই আছে মাত্র আড়াইশো তিনশো করে হলে কালেক্ট করতে পারবেন। চমৎকার কিছু কবুতর আছে, আড়াইশো তিনশো করে হলে এখান থেকে হচ্ছে দর্শক আপনারা কালেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আলামিন মামা, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার আর ঠিকানা।
নাম হচ্ছে মোহাম্মদ আলামিন, ফোন নাম্বার হচ্ছে zero one six double seven two one six one seven two.
আচ্ছা আচ্ছা দর্শক শুনতেই পেলেন, আলামিন মামার নাম ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। আমি প্রতি হাটে আর কি, সারুলিয়া হাটে আর কি আলামিন মামার ভিডিও করি আর করবো ইনশাল্লাহ সব সময়, কারণ আলামিন মামা আসলে দর্শকদের জন্য খুব পরিশ্রম করে, খুব সুন্দর করে কবুতরগুলো ধরে ধরে দেখানোর চেষ্টা করে। আপনারা সবাই আলামিন মামার কথা বলেন আমাকে কমেন্টের মাধ্যমে। তো যারাই আসলে আলামিন মামার কাছ থেকে কবুতর কিনতে যাচ্ছেন দ্রুত আলামিন মামাকে ফোন দিবেন এবং কালেক্ট করে নেবেন আপনাদের পছন্দের কবুতরগুলো ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লিটন ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে আজকে হাটে। এখানে সিরাজি আছে, তারপরে শাটিন আছে, সবুজ গোলা আছে, রেসার আছে, তারপরে এই পাশেও কবুতর আছে। ভাই অনেক কবুতর রয়েছেন আজকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। এখানে বোম্বাইও আছে না ভাই?
বোম্বাই।
আচ্ছা, বোম্বাই শাটিন সবই আছে। ভাই সিরাজি কি জোড়া, ডিম বাচ্চা রানিং।
জোড়া জোড়া ভাই, রানিং ভাই, রানিং জোড়া একবারে বারোশো ভাই।
আচ্ছা কত যাচ্ছেন? আচ্ছা দেখতেই পাচ্ছেন দর্শক, সুন্দর এই সিরাজি জোড়াটা মাত্র বারোশো টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন আপনারা লিটন ভাইয়ের কাছ থেকে। আর এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে ভাই, এটি সব সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, ন ন
আচ্ছা শার্টিংটা নর না মাদি? নর। আচ্ছা দর্শক শার্টিংটা হচ্ছে নর, ব্লু শার্টিং, খুব চমৎকার একটা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম অ্যাক্টিভ। কত যাচ্ছেন শার্টিংটা?
এই শার্টিং নটা লো,
কত যাচ্ছেন ভাই?
শার্টিংটা একবারে পাঁচশো ভাই।
আচ্ছা শার্টিংটা হচ্ছে পাঁচশো টাকা। আর এখানে ভাই সিরাজি, সিরাজি নটটা?
সিরাজি নটা সাতশো টাকা চাই।
আচ্ছা দর্শক সিরাজি নটটা মাত্র সাতশো টাকা যাচ্ছে, সাতশো টাকা হলে সিরাজি নটটা কালেক্ট করতে পারবেন। আর এটা কি বিউটির বাচ্চা?
না না, হোমা হোমা
আচ্ছা ওটা হচ্ছে একটা বাগদাদির বাচ্চা, বাগদাদি হুমার বাচ্চা। ভাই বাচ্চাটা কত যাচ্ছেন?
বাচ্চাটা একবার তিনশো টাকা
আচ্ছা বাচ্চাটা মাত্র তিনশো টাকা চাচ্ছে, তিনশো টাকা হলে আপনারা এই সুন্দর বাচ্চাটা কালেক্ট করতে পারবেন। আর এখানে এক জোড়া সুন্দর সবুজ গোলা কবুতর আছে ভাই, সবুজ গোলা না? আচ্ছা দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া সুন্দর কবুতর নিয়ে আসছে সবুজ গোলা উঠতি লাইনের।
ভাই, দেন রানিং ডিম পেরে জোড়া,
ভাই সবুজ গোলা জোড়াটা কত?
ছয়শো টাকা একবারে।
আচ্ছা মাত্র ছয়শো টাকা চাচ্ছে এই সবুজ গোলা জোড়াটা, চমৎকার এক জোড়া কবুতর নিয়ে আসছে। ভাই ডিম বাচ্চা রানিং না?
রানিং রানিং
আচ্ছা ডিম বাচ্চা রানিং। আর এইখানে দর্শক দেখেন নর্মাদি কনফার্ম ডিম দিছে, হাটেই ডিমটা ভেঙে ফেলছে, এই যে দেখা যেতেছে। ভাই কত যাচ্ছেন এই রেসার জোড়াটা?
এসে জোড়া সাতশো টাকা।
আচ্ছা মাত্র সাতশো টাকা ভাই, কি কন, মাত্র সাতশো টাকা হলে এই দর্শক এই জোড়াটা আপনারা কালেক্ট করতে পারবেন। দ্রুত ফোন দিবেন আমাদের লিটন ভাইকে। আর এইখানে একটা কবুতর দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা কবুতর। ভাই এটা ড্যানিশ? আচ্ছা সুন্দর একটা ড্যানিশ কবুতর। আর মা নর নাই না?
না সিঙ্গেল
আচ্ছা সিঙ্গেল মাদি, যাদের কাছে নর আছে আপনারা দ্রুত ফোন দিয়ে কালেক্ট করে নেবেন। ভাই এটা কত যাচ্ছেন?
এটা একবারে পাঁচশো টাকা।
আচ্ছা ভাই কি আজকে কি অফারে দিচ্ছেন সব? আচ্ছা সব আজকে অফারে দিচ্ছে ভাই, মাত্র পাঁচশো টাকা হলে এই ড্যানিশ মাদিটা কালেক্ট করতে পারবেন। মাদি কিন্তু পাঁচশো টাকায় আসলে ড্যানিশ মাদি ভাবা যায়। আর এখানে এক জোড়া বাইরে কি বাংলা? আচ্ছা দর্শক দেখেন এখানে সুন্দর এক জোড়া বাংলা কবুতর আছে, যারা আসলে ডিম বাচ্চা খাবেন তাদের জন্য পারফেক্ট এক জোড়া কবুতর। ভাই কত যাচ্ছেন?
হ্যাঁ বাংলা জোড়া ছয়শো টাকা,
কত যাচ্ছেন? বাংলা জোড়াটা মাত্র ছয়শো টাকা চাচ্ছে দর্শক। তো এই হাটেই আসলে আমি দেখাইছি আপনাদেরকে বাংলা জোড়া নয়শো এক হাজার টাকাও বিক্রি হয়েছে। তো যাই হোক সুন্দরী লাল বাংলা জোড়াটা মাত্র ছয়শো টাকা চাইলো। ভাই কত কইলেন?
ছয়শো ছয়শো
মাত্র ছয়শো টাকা চাইলো আর কি লিটন ভাই আমাদের। তো যারাই আসলে বাংলা কালেক্ট করতে চাচ্ছেন, গোলা কালেক্ট করতে চাচ্ছেন, ভাইকে ফোন দিবেন। আর এখানে এক জোড়া গ্রিজেল আছে, সুন্দর এক জোড়া গ্রিজেল। ভাই এটা কি টাইগার গ্রিজেল? আচ্ছা সুন্দর এক জোড়া গ্রিজেল আছে, দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা তো রানিং না ভাই?
রানিং
নটটা পায় কি? নটটা এই ক্লাবের মনে হয় না ভাই? আচ্ছা নট নটটা ক্লাবের। বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন ভাই?
এটা
আটশো টাকা বিক্রি করে দিচ্ছে ভাই এই জোড়াটা। তো এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে হলে আপনাদের আসতে হবে হাসনাবাদ হাটে, সরি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে হলে আপনাদের আসতে হবে সারুলিয়া হাটে। আর এখানে এক জোড়া মাক্সি আছে, খুব চমৎকার এক জোড়া মাক্সি রেসার। ভাই এই মাক্সি রেসারটা কত যাচ্ছেন?
মাক্সি দাদা একবার এক হাজার।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন এই মাক্সি রেসারটা। খুব চমৎকার এক জোড়া কবুতর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এখানে এক জোড়া ভাই ব্লু শার্টিংটা জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই ব্লু শার্টিংটা হচ্ছে জোড়া, চমৎকার এক জোড়া কবুতর, আহ দেখতেই পাচ্ছেন। ভাই ব্লু শার্টিংটা কত যাচ্ছেন?
শার্টিংটা এক হাজার, এক হাজার।
আর এখানে এক জোড়া বোম্বাই আছে, একদম ফ্রেশ এক জোড়া বোম্বাই আছে, বিশাল সাইজের, নটটা সাইজটা দেখেন চমৎকার সাইজ। ভাই বোম্বাই জোড়াটা কত?
আটশো টাকা।
আটশো টাকা যাচ্ছে বোম্বাই জোড়াটা, দর্শক শুনতেই পেলেন। তো এই ছিল আজকে লিটন ভাইয়ের কবুতর আপডেট। বেশ অনেকগুলো কবুতর নিয়ে আসছে ভাই, দেখতেই পাচ্ছেন। লিটন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বার।
জি ভাই। হ্যাঁ আছে ভাই, অনেক কবুতর আছে, যে কোনো কবুতর স্যার নিতে পারবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one eight three double one five zero five three five.
আচ্ছা এই তো।
জি।
আচ্ছা দর্শক শুনতেই পেলেন, লিটন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। যারাই আসলে লিটন ভাইয়ের কাছ থেকে কবুতর কালেক্ট করতে চাচ্ছেন ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ, ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাই। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সারুলিয়া হাটের একজন পুরান বিক্রেতা আমাদের জুয়েল কাকার খাঁচার সামনে চলে আসছি। জুয়েল কাকার সুন্দর তিনটা কবুতর নিয়ে আসছে। একটা হচ্ছে সিরাজি, সিরাজিটা মাদি। আচ্ছা সিরাজিটা হচ্ছে মাদি। আর সবজি রেসারটা কি জোড়া? সবজি রেসারটা জোড়া, খুব সুন্দর এক জোড়া সবজি রেসার। আর সিরাজিটা হচ্ছে মাদি। সিরাজি সিঙ্গেল মাদিরা কত? আচ্ছা সিরাজি সিঙ্গেল মাদির হচ্ছে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন। আর এই রেসার জোড়াটা, রেসার জোড়াটা দর্শক মাত্র আটশো টাকা হলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। কাকা কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা দর্শক,
Zero nine two seven one double five one seven.
আচ্ছা দর্শক আমি কাকার নাম্বারটা দিয়ে দিলাম। যারাই আসলে সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে চাচ্ছেন ওনাকে ফোন দিবেন ইনশাল্লাহ। দর্শক পাশে আমাদের আরেক কাকা খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, উনি রেসার নিয়ে আসছে আর কাকজি নিয়ে আসছে। সাদাগুলো কাকজি না ভাই? আচ্ছা আচ্ছা সাদাগুলা কাকজি চুইনা দুটোই নিয়ে আসছে। খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে উনি। আর এখানে একটা ঝাঁক আছে, ঝাঁকটা নর না মাদি? আচ্ছা ঝাঁকটা হচ্ছে মাদি। বাসায় কি আরো কবুতর আছে না? আচ্ছা বাসায় আরো কবুতর আছে। বাসা কি এখানেই সারুলিয়াতেই? মদনপুর। আচ্ছা শুনতে পেলেন দর্শক, ভাইয়ের বাসা হচ্ছে মদনপুর। উনি মদনপুর থেকে কবুতর নিয়ে আসছে। ঝাঁকটা ডাবল পট্টি লাল গিয়ারের একটা নর কবুতর। তো এই কাকজিগুলো কি জোড়া? আচ্ছা কাকজিগুলো হচ্ছে এই চুইঠাল, চুইঠাল দুটো হচ্ছে জোড়া। এই যে একটা চুইঠাল নর আর এইটা হচ্ছে তার মাদি। আচ্ছা এই চুইঠাল জোড়াটা কত যাচ্ছেন? আটশো টাকা চাচ্ছে দর্শক। আর এই সবজি রেসারটা কি জোড়া? আচ্ছা সবজি রেসারটাও জোড়া। সবজি রেসারটা কত যাচ্ছেন?
এক হাজার টাকা চাই।
এক হাজার টাকা চাচ্ছে দর্শক। আর এই ঝাঁক নটটা কত যাচ্ছেন?
চারটা মাদি ভাই,
আচ্ছা, ঝাঁকটা হচ্ছে মাদি, একটু আমি নাচাটা দিয়ে দেখাই।
ছয়শো টাকা হইলে।
মাত্র ছয়শো টাকা হলে এই ঝাঁক মাদিটা উনি বিক্রি করে দিবে। খুব সুন্দর ঝাঁক মাদি। আর এই জায়গায় একটা সিঙ্গেল কবুতর আছে, এটা কি নর না মাদি? আচ্ছা, চুইনা নর, দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর একটা চুইনা নর। কত যাচ্ছেন?
চারশো চারশো টাকা হইলে বেচা।
চারশো টাকা হলে বিক্রি করে ফেলবে উনি। তো সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ওনার। এই সুন্দর কবুতরগুলো যারাই আপনারা কালেক্ট করতে যাচ্ছেন, সুবিধার্থে আপনাদের ওনার নাম ফোন নাম্বার দিয়ে দিব। তো আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায়, সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one eight four nine double eight one three two seven two seven.
আচ্ছা, zero one eight four nine double eight one three two seven. দর্শক শুনতেই পেলেন, আমি ওনার নাম ফোন নাম্বার দিয়ে দিলাম। এই সুন্দর কবুতরগুলো যদি আপনারা কালেক্ট করতে চান ওনাকে ফোন দিবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এক ছোট ভাই সুন্দর একজোড়া আহ সিরাজি নিয়ে আসছে, জোড়া নর্মাদি কনফার্ম।
কনফার্ম মানে বাচ্চা দিছে।
আচ্ছা, নর্মাদি কনফার্ম, এটা এটা আর কি বাচ্চা ফুটছে। কত যাচ্ছে জোড়াটা?
জোড়াটা পনেরোশো।
আচ্ছা, এই জোড়াটা পনেরোশো টাকা যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন, আর নটটা হচ্ছে লাল সিরাজি আর মাদিটা হচ্ছে সিলভার সিরাজি। মাত্র পনেরোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন ওদের কাছ থেকে। তোমাদের ফোন নাম্বার আছে? আচ্ছা, ওদের ফোন নাম্বার নেই, সারুলিয়া হাটে আসলেই পাবেন ওদের ইনশাআল্লাহ। তো এই জোড়াটা যারাই কালেকশন করতে চাচ্ছেন মাত্র পনেরোশো পনেরোশো হলে কালেক্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন সারুলিয়া হাটে বেচাকিনি একদম জমে গেছে। তো এই হচ্ছে আজকে সারুলিয়ার আপডেট। মামা গিরুবাস কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ কইতো তো নাই, ওই বাংলা আছে, উমা উমা আছে,
আচ্ছা, মামা বাংলা আছে, হুমা আছে। মামা সবসময় আসলে ভালো ভালো কবুতর নিয়ে আসে, তো আমি আসলে সময়ের কারণে মামার ভিডিও করতে পারি না, সবসময় ব্যস্ত থাকে মামা। তো
ব্যস্ত নাই ওই মামা।
তো ব্যস্ততার সময় আসি, দেখা যাচ্ছে উনি বলতেছে। তো এই খাঁচাগুলো কত করে দিছেন? কবুতর বুঝা দাম?
মামা এটা দুইশো আড়াইশো টাকা আছে।
আচ্ছা, এখানে যাই আছে মোটামুটি সবগুলা দুইশো আড়াইশো করে প্রতি পিস আর কি। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এই যে মামার হাতে একটা কবুতর আছে, মামা এটা কি কবুতর?
মা এটা গিরিবাজ কবুতর
আচ্ছা, একটা গিরিবাজ কবুতর আছে। কত টাকা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা চাচ্ছেন। উঠতি লাইনের একটা কবুতর। যারাই আসলে উঠতি লাইনের কবুতর কালেকশন করতে যাচ্ছেন, আমি মামার ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, মামাকে ফোন দিবেন। মাত্র আড়াইশো করে চাচ্ছে। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখতেছেন দর্শক, এই খাঁচায় যাই আছে দুইশো আড়াইশো কবুতর বুঝে। কিছু কবুতর আছে দুইশো, কিছু কবুতর আছে আড়াইশো। মামা মাক্সি রেসারের এই জোড়াটা কত যাচ্ছেন?
এটার জোড়া কোনটা?
এগারোশো, এক হাজার টাকা।
এই মামা, এটার জোড়া কোনটা?
দর্শক দেখতে পাচ্ছেন একদম মাদিরা ডিমে চলে আসছে, মাত্র এক হাজার টাকা চাচ্ছে।
মামা
আর এইখানে সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন নিয়ে আসছে মামা। আমি একটু কবুতরগুলা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মুখী আছে, তারপরে হুমা আছে, আহ সবজি রেসার আছে, চিলা আছে, বোম্বাই আছে, গররা আছে, আহ, তো মামা আপনার কথা বলেন, সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন মামা একজোড়া রেসার কবুতর আর কি ধরে দেখানোর চেষ্টা করতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন মামা আপনাদের জন্য খুব সুন্দর একজোড়া রেসার, বিগ সাইজের সবজি রেসার ধরে দেখাচ্ছে। মামা ডিম বাচ্চা রানিং?
একবার ডিম বাচ্চা রানি,
আচ্ছা, একবারে ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই। কত যাচ্ছেন?
তিন দিন বা চার দিন যাইব বারোশো টাকা।
আচ্ছা, তিন চার দিনের মধ্যে ডিম দিয়ে দিব। আয় ছাইরা দিলেন। নটটা কি ক্লাবের? দর্শক দেখতেই পাচ্ছেন নটটা একটা ক্লাবের ট্যাগ করা আছে। খুব সুন্দর একজোড়া কবুতর। একটা ম্যাজিক দেখাই দিল মামা, আসলে হাটের মধ্যে রেসার ছাইরা দেখাই দিল আপনাদেরকে, আর কি দেখাইবো বলেন। কত?
বারোশো
মাত্র বারোশো। আচ্ছা, মাত্র বারোশো হইলে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। দর্শক আরো দুই একটা কবুতর মামা ধরে দেখানোর চেষ্টা করতেছে। আসলে মামা বলছে যে আমি একটু ব্যস্ততার সময় আসি, এর জন্য আর কি মামা কবুতর দেখাইতে পারে না, তো এখন একটু ফ্রি আছেন এর জন্য আর কি দেখাচ্ছে। সুন্দর এক জোড়া জিরা গলা।
জিরা গলা
আচ্ছা, সুন্দর এক জোড়া জিরা গলা, খুব চমৎকার কবুতর, উঠতি লাইনের না? আচ্ছা, উঠতি লাইনের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা রানিং।
রানিং।
কত যাচ্ছেন মামা? মাত্র আটশো টাকা চাচ্ছে, চারশো টাকা পিস। দর্শক আসলে চমৎকার এই জোড়াগুলো আটশো টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। মামা আর দুই এক জোড়া কবুতর একটু দেখান। দেখতেই পাচ্ছেন দর্শক সুন্দর এক জোড়া কবুতর দেখাচ্ছে। পাত্তি না?
না, এটি খয়েরি গলা,
আচ্ছা, খয়রা গলা এক জোড়া কবুতর, খুব সুন্দর, একটু বড় সাইজেরই। দেখেন নটটার নাকটা দেখেন, আমি আসলে নটটা দেখে পাত্তি ভাবছিলাম। তো ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আটশো টাকা
কত যাচ্ছেন জোড়াটা? মাত্র আটশো টাকা যাচ্ছে এই জোড়াটা। একদম উড়াবাজির জন্য পারফেক্ট একটা কবুতর, মাত্র আটশো টাকা চাচ্ছে। আটশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। মামা মুখী কি জোড়া?
জোড়া।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন মুখী জোড়া আছে। এটা হচ্ছে আহ মাদিটা,
মাদিটা
আর এই যে মামার হাতে হচ্ছে এখন নটটা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং আছে মুখী জোড়াটা। কত যাচ্ছেন মামা? মুখী জোড়াটা কত যাচ্ছেন? আটশো টাকা যাচ্ছে দর্শক মুখী জোড়াটা, খুব সুন্দর এক জোড়া মুখী। আর এখানে একটা গলা কষা আছে, দেখতেই পাচ্ছেন মামা। এখানে একটা, এখানে দর্শক দেখতেই পাচ্ছেন একটা বেচা কিনে হলো। নাসির মামা রেসারটা কত বেচলেন?
বেশি নেই, এটা কইলাম চারশো।
আচ্ছা, রেসারটা নিয়ে গেল আর কি উনি দেখানোর জন্য। তো আমি আর দু এক জোড়া কবুতর আর কি ধরে দেখানোর অনুরোধ করব নাসির মামাকে। তো নাসির মামা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে এক জোড়া কবুতর। এখানে গলা কষা নর আছে। আচ্ছা, এটা নরও আছে, দেখতেই পাচ্ছেন। এই যে নরটা, গলা কষা নর।
মামা তুই দেখ ঠান্ডা।
নর কোনটা মাদি কোনটা?
বাম হাতেরটা নর, ডাইন হাতেরটা মাদি।
আচ্ছা দর্শক শুনতে পেলেন, বাম হাতেরটা নর, ডান হাতেরটা মাদি। সুন্দর এক জোড়া স্প্রিং গলা কষা কবুতর। মামা ডিম বাচ্চা রানিং, কত যাচ্ছেন? মাত্র ছয়শো টাকা যাচ্ছে এই জোড়াটা। তো আপনারা নাসির মামার কাছ থেকে যারাই আসলে সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করতে যাচ্ছেন, আমি মামার ফোন নাম্বার দিয়ে দিব, কালেক্ট করে নেবেন। দেখেন একদম মানে অবস্থাটা দেখেন, চমৎকার এক জোড়া কবুতর। তো এই হচ্ছে আজকে সারুলিয়ার আপডেট, সারুলিয়া হাটের আপডেট ইনশাল্লাহ। মামা আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম আর ফোন নাম্বারটা? আচ্ছা মামার নাম হচ্ছে নাসির, ফোন নাম্বারটা zero one six two nine seven two four seven eight zero. তো দর্শক শুনতেই পেলেন, আমি নাসির মামার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। যারাই আসলে সুন্দর সুন্দর কবুতরগুলা কালেক্ট করতে যাচ্ছেন ইনশাল্লাহ নাসির মামাকে ফোন দিবেন।